রোম্যান্স করতে গিয়ে বিপদ, সহ্য করতে না পেরে কান্নায় ভেঙে পড়লেন অজয়। kajol বলিউডের অন্যতম জনপ্রিয় স্টার। একের পর এক হিট ছবি যার দখলে, তার ব্যক্তি জীবনে কম ঝড় যায়নি। প্রেম করে বিয়ে করেন অজয় দেবগনকে। প্রথম প্রথম ছিল বন্ধুত্বের সম্পর্ক। সম্পর্ক নিয়ে বিভিন্ন অভিযোগ থাকলে তখন kajol পৌঁছে যেতেন অজয় দেবগনের কাছে। এভাবেই বাড়তে থাকে সম্পর্কের গভীরতা। তারপর মন দেওয়া নেওয়ার পালা। একে অন্যের সঙ্গে ঘনিষ্ঠ হতেই বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন kajol। প্রাথমিকভাবে বিয়েতে kajolের পরিবার রাজি না থাকলেও পরবর্তীতে সবটা পাল্টে গিয়েছিল। কারণ একটাই, kajol জানিয়ে দিয়েছিলেন তিনি অজয়দেবগন ছাড়া আর কাউকে বিয়ে করবেন না। এরপর সংসার পাতার পালা। কিছুদিনের মধ্যে kajol ও অজয়দেবগন বিয়ে করেন। কিন্তু কি এমন ঘটে এই জুটির সংসারে? kajol তখন অন্তঃসত্ত্বা, কয়েক মাস মাত্র হয়েছে। সেই সময় তিনি ব্যস্ত ছিলেন কভি খুশি কভি গাম ছবির শুটিংয়ে। সেখানেই হঠাৎ দেখা যায় kajolকে অসুস্থ হয়ে পড়তে। তখন বলে চুরিয়া গানে নাচছিলেন তিনি। সেই মুহূর্তে ঘটে অঘটন। হঠাৎই জানা যায় kajolের সন্তান নষ্ট হয়েছে। খবর পেয়ে সেটে ছুটে এসেছিলেন বলিউড সিংহাম। সহ্য করতে পারেননি এই যন্ত্রণা। সকলের সামনে মেজাজ হারিয়ে kajolকে সপাটে একটা চড় মেরে বসেন তিনি। চোখে জল, কান্নায় সেদিন ভেঙে পড়েছিলেন অভিনেতা। যদিও পরবর্তীতে সবটা স্বাভাবিক হয়ে যায়, তবুও অজয়দেবগন এই ধাক্কা সহ্য করতে পারেননি। এরপর কিছুদিনের বিরতি। kajol খানিকটা সুস্থ হতেই ফিরেছিলেন শুটিং সেটে। তারপর ছবির কাজ শেষ হয়। অন্তঃসত্ত্বা হয়ে ছবির কাজ করেছেন অনেকেই। আলিয়া ভাট করেছেন রকি অর রানী কি প্রেম কাহানি ছবির শ্যুট, মাধুরী দীক্ষিত করেছিলেন দেবদাস ছবির শ্যুট। তেমনই kajolও শ্যুটে ব্যস্ত ছিলেন। তবে হঠাৎই ঘটে যায় এই দুর্ঘটনা।